আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আজকে একটি কমেন্টের রিপ্লাই দেব। অনেকে আমাকে বলেন যে আপু, B2 visa মানে ট্যুরিস্ট ভিসায় আসতে কত টাকা খরচ হয়। তো আমি যেহেতু এ ধরনের ভিডিও তৈরি করে থাকি আপনাদের উদ্দেশ্যে, তো আমি সবসময়ই শেয়ার করি আপনাদেরকে সব কিছু। তো এই কমেন্টেরই আজ আমি রিপ্লাই দেব যে B2 ভিসায় কত টাকা খরচ হবে আমেরিকাতে আসতে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন, এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করুন যাতে সবাই জানতে এবং বুঝতে পারে। এই বিষয়ে কত টাকা খরচ লাগবে তার কোনো ধরাবাঁধার নিয়ম নেই। এই বিষয়ে ব্যাংক ব্যালেন্স থাকতে হবে, এখন পর্যন্ত এমন কোনো সঠিক নির্দেশনা নেই। তবে ব্যাংক ব্যালেন্স থাকা এটি আপনার জন্য ভালো। বাংলাদেশি টাকায় 30 থেকে 35 লক্ষ টাকা আপনার ব্যাংকে থাকলে এটি আপনার জন্যই ভালো। আসলে আমেরিকান এম্বাসি কখনো আপনার ব্যাংক ব্যালেন্স চেক করতে যাবে না, তারা শুধু আপনার মেইন ইনকাম, আপনার মেইন ইস্যুটাই দেখতে চাবে যে আপনি মাসে কত টাকা আয় করেন। ভিজিট ভিসা মানে ধনী লোকের ভিসা, কারণ আপনি আমেরিকায় রিল্যাক্স করতে আসবেন, তাই আপনাকে টাকার পরিমাণ হিসাব করলে হবে না। আর টাকার কথা হিসাব করলে আপনি ভিসা পাবেন না। আমেরিকার সরকার আপনাকে ভিসা দিবে এই জন্যই যে আমেরিকায় এসে আপনি অনেক টাকা ব্যয় করবেন, হোটেলে থাকবেন, ঘুরবেন, এক্সপেন্সিভ কেনাকাটা করবেন, খাওয়া দাওয়া করবেন। আর অনেকে ভাবেন যে B2 ভিসায় আসতে গেলে অনেক টাকা লাগে। আসলে আমেরিকায় আসতে হলে এত ডলার লাগে না, কারণ B2 ভিসায় বিশেষ করে আপনাকে কনফিডেন্স থাকতে হবে। যেমন কিছু কিছু বিষয়ে আপনাকে খুবই সতর্কতামূলক ভাবে থাকতে হবে। যেমন তারা আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি ইউএসএতে কেন যাবেন, সে উত্তরটি আপনি সুন্দরভাবে, সঠিকভাবে, বিশ্বাসযোগ্যভাবে বলতে হবে এবং আপনি কি করেন সেটিও আপনাকে জিজ্ঞেস করবে। তো এই সকল প্রশ্নের উত্তর এমনভাবে দিতে হবে যেন ভিসা কনসুলার অফিসার কনভিন্স হয়ে যায় আপনার কথায়। তো আপনাকে প্রথমে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, তাহলে আপনি সহজে ভিসা পাবেন। প্রথমত আপনি ইউএসএতে কেন যাবেন সেই বিষয়টি আপনার এলিজিবল কি না সেটাও আপনাকে ভাবতে হবে, এবং সেকেন্ডলি আপনার ইউএসএতে যাওয়ার উদ্দেশ্যটা তাদের কাছে ভ্যালিড হতে হবে যে আপনি কেন যাচ্ছেন সে উদ্দেশ্যটা সুন্দরভাবে গুছিয়ে বলতে হবে এবং তাদেরকে বিশ্বাস করাতে হবে।
এবং আপনি যে ওই আমেরিকাতে এসে আবার দেশে ফিরে যাবেন এই বিষয়টাও তাদেরকে স্পষ্টভাবে বোঝাতে হবে ভিসা কনসুলার অফিসারকে, যাতে তাদের ট্রাস্ট হয় যে আপনি আমেরিকাতে এসে আবার ফিরে যাবেন। আরও একটি কথা মনে রাখবেন, ভিসা অফিসার আপনার নেগেটিভ দিকগুলো নিয়ে কোশ্চেন করলে তাহলে আপনি একটি পারফেক্ট অ্যান্সার দিয়ে তাদের উত্তরটা কনভিন্স করতে হবে এবং আপনার ফর্মে যে তথ্য দিয়েছেন তার সম্পর্কে আপনাকে অবগত থাকতে হবে। তার বাহিরে আপনি অন্য কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন না, তাহলে তাদের কাছে বিশ্বাসযোগ্য হবে না। আর আপনার ড্রেস আপ সম্পর্কেও সঠিক পজিশনে থাকতে হবে। আপনি সুন্দর ড্রেস আপ এবং জেন্টেলি একটা ভাব থাকতে হবে। আর ইউএসএতে আপনার কোনো রিলেটিভস আছে কি না সে সম্পর্কে তাদেরকে অবগত করতে হবে, তারা যদি সেই সম্পর্কে জানতে চায়, এবং সঠিক তথ্যটাই দিতে হবে। আপনি যদি কোনো কিছু সম্পর্কে তাদের না জানেন, পারফেক্টলি অ্যান্সার দিতে যাবেন না, তখন বলবেন যে আমি শিওর না, শিওর হয়ে আমি আসলে বলবো। আর শিওর হয়ে কোনো কিছু তাদেরকে নিশ্চিতভাবে বলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনি সহজে ভিসা পেয়ে যাবেন এবং রিফিউজ হবেন না। আর টাকার পরিমাণ এখানে কোনো কাজ করে না, কত ডলার লাগবে B2 visa আসতে গেলে। আসলে আমেরিকা আসতে হলে সঠিক বা বৈধ উপায়ে কোনো টাকা লাগে না, যেখানে যতটুকু ডলার লাগার কথা সেখানে ততটুকুই লাগবে। কারণ এখানে দালালের কোনো মাধ্যম নেই যে তারা কোনো কিছু করতে পারবে, যে 20 লক্ষ ডলার দিলে আমি আসতে পারবো এরকম নিশ্চয়তা আছে। কারণ ভিসাটা আপনাকেই তৈরি করতে হবে, আপনার সবগুলো পেপারস আপনাকে নিজেকেই তৈরি করতে হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা জেনে গেছেন যে B2 visa আসতে গেলে টাকার পরিমাণটা এখানে যায় আসে না, আপনার সব কিছু সম্পর্কে অবগত থাকতে হবে। আশা করি আজকের এই ভিডিওটি সবাই দেখলে জানতে এবং বুঝতে পারবে এবং আপনারা হতাশ হবেন না, এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে অবশ্যই অবশ্যই ভিসা পাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিসায় কত টাকা লাগে, আমি সবগুলো ভিসা আসতে কত ডলার লাগে সে সম্পর্কে আপনাদেরকে অবগত করব। তাই ভিডিওটি শেয়ার করবেন আর আমার পেজ এবং ইউটিউবটি অ্যাক্টিভ থাকবেন। আমার পেজ এবং ইউটিউব একই নামে আছে, Nilofa USA। তো বাই বাই।